Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আমিও তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো যা প্রচণ্ড গরম পড়েছে, আগেও বলেছি যে সত্যি কিছু খাওয়া মানে খেতে ইচ্ছে করে না, মানে মাছ মাংস ডিম এগুলো আমিষের কিছু খেতে ইচ্ছে করছে না। তো আজকে কি কি রান্না করব তোমাদের সেটাই দেখাবো। তো চলো দেখিয়ে নিই আমি কি কি কেটেছি, এখনও রান্না হয়নি, কেটে কুটে রেখেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। কেটেছি তোমার এইখানে সব রকমের সবজি আছে, যেটা দিয়ে আমি বানাবো হচ্ছে একটা খিচুড়ি। আর মানে কিছু খেতে ইচ্ছা করছে না বলে আজকে একটু খিচুড়ি খেতে মন চাইলো, তাই জন্য এটা বানাবো। আর এখানে আছে মিষ্টি আলু, অনেকে এটাকে রাঙা আলু বলো, এটা হচ্ছে মিষ্টি আলু, এটা আমি এটা একটু ভাজা করব। আর এখানে আছে বেগুন, এটা কেটে নিয়েছি, এটাকে আমি একটুখানি ভাজা করব, বেগুন ভাজা। আর এটা হচ্ছে বরবটি আর আলু দিয়ে একটা কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করব। তো খিচুড়ির আইটেম আমার আজকে রেডি। তো এবার আমি রান্না করে তোমাদের পুরো প্লেট সাজিয়ে গোটাটা দেখাবো। তো চলো, যে আমার তৈরি হয়ে গেছে খিচুড়ির থালা, মানে একদম সাজিয়ে গুজিয়ে পরিপাটি করে রেডি। এবার খেয়ে তোমাদেরকে জানাচ্ছি এটা কেমন হয়েছে। ওকে, তো চলো কাল আবার দেখা হবে। আজকে টাটা।